যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশতম পদ এই শ্রেণীতে অবস্থিত। কোন শ্রেণী? এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এইখানে কিন্তু পঁয়ত্রিশ নেই, তিন, এখানে তেরোর মধ্যে পঁয়ত্রিশ নেই, একত্রিশের মধ্যে পঁয়ত্রিশ নেই, ছাপ্পান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে। এই যে ছাপ্পান্নর ঘরটি, এটার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ রয়েছে, অর্থাৎ এই শ্রেণীটার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ রয়েছে। তাহলে এখানে হলো আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই শ্রেণীটা, এটা এটার মধ্যে মধ্যকটা অবস্থিত। তো আমরা এরপরে দেখুন আমাদেরকে ক অংশে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যমানটা আমরা কিভাবে নির্ণয় করব, আমরা একটি সূত্রের সাহায্য করব। আমাদের এখানে লক্ষ্য করুন, মধ্যক শ্রেণী হচ্ছে এই শ্রেণীটা, এইটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এটার ঊর্ধ্বমান এবং নিম্নমান, এই দুইটা ঊর্ধ্বমান হচ্ছে তিপ্পান্ন, নিম্নমান হচ্ছে আটচল্লিশ, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব, তাহলে হবে একশো এক, এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে যেটি দাঁড়াবে পঞ্চাশ দশমিক পাঁচ। তো সো আমাদের শ্রেণীর মধ্যমান হচ্ছে পঞ্চাশ দশমিক পাঁচ। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের খ অংশে চলে যেতে হবে, যেখানে লক্ষ্য করুন, যেখানে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা উদ্দীপক থেকে আমরা নিতে পারবো এবং গণসংখ্যার গড়টা আমরা উদ্দীপক থেকে নিতে পারবো। আমাদেরকে আর এই তিনটি গড়ের কাজ করতে হবে, এই একটি কাজ, এই একটি কাজ এবং আমাদের এখানে এই তিনটি কাজ করতে হবে। তো লক্ষ্য করুন, এখানে আমাদের শ্রেণীর মধ্যমানের যে একটা মান রয়েছে সেটি আমরা আইডেন্টিফাই করব এক্স আই নামে, এবং গণসংখ্যার যে মানটার মানগুলো থাকবে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করব এফ আই নামে, এবং ধাপ বিচ্যুতির গড়ের যে মানটা রয়েছে সেটিকে আমরা আইডেন্টিফাই করব ইউআই নামে। এখন এই তিনটি গড়ের কাজ করার পরে আমরা এখন শ্রেণীর মধ্যমানটা বের করব। মধ্যমান কিভাবে বের করে, পঁয়ত্রিশ এবং তিরিশ এই দুটি সংখ্যা নিয়ে আমাদের সূত্রটা হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। ঊর্ধ্বমান হলো আমাদের পঁয়ত্রিশ, নিম্নমান হলো আমাদের তিরিশ, পঁয়ত্রিশ এবং তিরিশ পঁয়ষট্টি, দুই দ্বারা ভাগ করলে বত্রিশ দশমিক পাঁচ। ঊর্ধ্বমান হলো আমাদের একচল্লিশ, নিম্নমান হলো আমাদের ছত্রিশ, আমাদের টোটাল হয়।